আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার এড়োলী শ্যামা পূজা হয়ে আসছে সতেরোশো পঞ্চান্ন সাল থেকে। বিচারকদের চূড়ান্ত সিদ্ধান্ত, এই এলাকায় সবথেকে বেস্ট প্রতিমা হলো এটা। প্রতিমার গায়ে সোনার গয়না তিরিশ কিলোর ওপর।
এড়োয়ালি দীপন পক্ষ থেকে আমরা কিছু উপহার ওনাদের হাতে তুলে দিতে পারলাম বেস্ট প্রতিমা উপলক্ষে। আমরা সেই তিনার কাছ থেকে একটু কিছু শুনে নেব। কি কি এই যে প্রতিমার জন্য আপনি যে বেস্ট অ্যাওয়ার্ড পেলেন দু হাজার পঁচিশে, কি বলবেন বিষয়টা?
আমরা সকলে খুব আনন্দিত যে আপনারা আমাদের এখানে কোঅপারেট করেছেন, তার জন্য আপনাদেরকে সহস্র ধন্যবাদ জানাই। আর আশা করবো আপনারা বছরে বছর আসুন, আমাদের পূজা দেখুন, ভালো লাগলে আপনাদের সঙ্গে আমরা আরও উজ্জীবিত হব। এই বলে।
বড় মা যে পুজো যে বেস্ট অ্যাওয়ার্ড পেলো, যে অ্যাওয়ার্ডের মধ্যে তিনারা যে ধন্যবাদ জানালেন বেঙ্গল মিডিয়া ফোরাম এবং পজিটিভ বার্তাকে অসংখ্য ধন্যবাদ জানালো।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.